আমার সঙ্গে সন্ত্রাস-যোগ, এর থেকে মৃত্যু ভালো, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি সংখ্যালঘু তোষণের হয়ে শুভেন্দু অধিকারী বারংবার সংখ্যালঘু তোষণের হয়ে কথা বলেছেন, মুখ্যমন্ত্রীকে দায় করেছেন। আর জানিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে এবার বললেন, আমার সঙ্গে সন্ত্রাস-যোগ প্রমাণ করতে পারলে মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দেবো, এমনটাই তোপ দাগলেন মুখ্যমন্ত্রী। সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে দিলেন তিনি।
আমাকে এই জীবনে এসেও শুনতে হবে এত সংগ্রাম করার পর যে জম্মু কাশ্মীরের টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক আর বাংলাদেশের সাথে টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক। আমি স্পিকার স্যার বাংলার মানুষকে বলবো, যদি প্রমাণ করতে পারেন একদিনে মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দিয়ে চলে যাব। কিন্তু আপনি মুখের ভাষায়, আপনি বিরোধী দলনেতা হিসাবে যে অ্যালিগেশন করেছেন, আমি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে জানাবো এ কথা আপনি বলতে পারেন কিনা। আর যদি আমি টেরোরিস্ট হই, প্রধানমন্ত্রী আমাকে জানাবেন।